নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন Classified Ad Point চ্যানেলের Patro Chai ও পাত্রী চাইয়ের ভিডিও। স্ক্রিনে দেওয়া ডিসক্লেমারটি ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া আছে, অতি অবশ্যই একবার পড়ে নেবেন। আমরা প্রতি সোমবার পাত্রী চাই এবং প্রতি শুক্রবার পাত্র চাইয়ের ভিডিও দিয়ে থাকি, যা সংবাদ প্রতিবেদন হিসেবে গণ্য হয়। সুতরাং এটি আইনত ন্যায্য ব্যবহার নীতির আওতায় পড়ে, কারণ এখানে উল্লেখিত সব ডিটেলস অন্য মাধ্যমেও জনসাধারণের জন্য প্রচারিত আছে। যদি আপনার কোনো পাত্র বা পাত্রীর প্রোফাইল পছন্দ হয়, তবে আপনি উল্লেখিত নাম্বারে ডিরেক্ট নিজেই কল করে নিতে পারেন। তবে হ্যাঁ, ওই ফোন নাম্বারে পাত্র বা পাত্রীর অভিভাবকদের সঙ্গে কথা বলার সময় বিনীত এবং নম্রভাবে কথা বলুন, কারণ আমাদের প্রতিবেদনগুলি শুধুমাত্র সিরিয়াস ব্যক্তিদের জন্য, যারা সত্যিই নিজেদের লাইফ পার্টনার খুঁজছেন। আর আমাদের চ্যানেলে কিভাবে আপনি আপনার প্রোফাইল ফ্রিতে দেবেন তা আমরা ভিডিওর মাঝখানে বলেছি, সেটি মন দিয়ে দেখুন এবং ঠিক সেই মতোই কাজ করুন। মনে রাখবেন, আমাদের এই ফ্রি অফারটি লাইফ টাইমের জন্য, তাই আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, কারণ হতেই পারে আপনি যেই প্রোফাইলটি দেখলেন না, সেটি হয়তো আপনার জন্য একদম সঠিক ছিল।
পশ্চিমবঙ্গীয়, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ বিএড, সুশ্রী, সরকারি প্রাথমিক স্কুল টিচার পাত্রীর জন্য কলিকাতার পাত্র চাই, সরকারি চাকুরে অগ্রগণ্য। ফোন নাম্বার নয় শূন্য পাঁচ এক তিন আট এক ছয় শূন্য তিন। পশ্চিমবঙ্গীয়, কলকাতা নিবাসী, এসসি, বয়স আঠাইশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমডি ফাইনাল ইয়ার, ফর্সা, সুন্দরী, একমাত্র কন্যার জন্য এমডি অথবা এমএস, সবর্ণ অথবা অসবর্ণ পাত্র চাই। ফোন নাম্বার নয় এক চার চার তিন দুই শূন্য নয় পাঁচ এক। পশ্চিমবঙ্গীয়, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ বিএড, সুবর্ণ বণিক, নরগণ, মাঙ্গলিক, বেসরকারি স্কুলের শিক্ষিকা কন্যার জন্য সরকারি চাকুরে অথবা বেসরকারি চাকুরে, সবর্ণ অথবা অসবর্ণ, পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে ও উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চির ঊর্ধ্বে মাঙ্গলিক পাত্র চাই। ফোন নাম্বার নয় চার সাত পাঁচ নয় চার নয় ছয় সাত চার। পশ্চিমবঙ্গীয়, হাওড়া নিবাসী, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ নিউট্রিশন কনসালট্যান্ট, ফর্সা, সুন্দরী, একমাত্র কন্যার জন্য সরকারি চাকুরে অথবা উচ্চ বেসরকারি চাকুরে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে সুপাত্র চাই। হাওড়া, হুগলি, কলকাতা অগ্রগণ্য। ঘটক যোগাযোগ করবেন না। সাত নয় আট শূন্য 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 ছয় পাঁচ তিন তিন। বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা Matric to M A, all first class, মধ্যম বর্ণা, সুমুখশ্রী, জেনারেল পাত্রীর জন্য গভর্নমেন্ট অথবা ব্যাংকে কর্মরত সুচাকুরে সুপাত্র চাই। Phone number seven four three nine one three eight seven four eight. পশ্চিমবঙ্গীয়, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ, ফর্সা, তিলি, দেবগণ, ঘরোয়া পাত্রীর জন্য কলকাতার মধ্যে সবর্ণ অথবা অসবর্ণ উপযুক্ত পাত্র চাই। ফোন নাম্বার আট নয় এক দুই দুই নয় নয় এক নয়। পশ্চিমবঙ্গীয়, কলকাতা নিবাসী, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, মাহিষ্য, কলেজের ফার্স্ট ইয়ারে পাঠরতা, নামেমাত্র ডিভোর্সি, সুন্দরী, সুশীলা, ঘরোয়া কন্যার জন্য উচ্চ বেতন সম্পন্ন, সরকারি অথবা বেসরকারি, স্থায়ী, কর্মরত সুপাত্র চাই। ফোন নাম্বার আট তিন তিন পাঁচ শূন্য দুই শূন্য শূন্য সাত এক। এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার প্রোফাইল আমাদের চ্যানেলে প্রচারিত করবেন। প্রথমেই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিন। এইবার এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখুন আপনি আমাদের চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে প্রচার করতে চান, সঙ্গে আপনার ফোন নাম্বারের শেষ চারটি সংখ্যা দিয়ে। তারপর আপনার প্রোফাইলের সব ডিটেলস বাংলায় লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মনে রাখবেন, কাগজে লিখে ছবি তুলে পাঠালে সেটি গ্রাহ্য করা হবে না। আপনাকে টেক্সট ফরম্যাটে লিখে পাঠাতে হবে, ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখতে পান। একটি উদাহরণ হিসেবে স্ক্রিনে দেওয়া আছে, সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যেখানে যেখানে আপনাকে পরিবর্তন করতে হবে সেগুলো করে নিন, বা যেই অংশগুলো আপনি দিতে চান না সেগুলো বাদ দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আপনার প্রোফাইল রেডি। তাহলে চলুন দেখে নিই পরের অংশ।
পশ্চিমবঙ্গীয় বৈশ্য, তেলি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি ফিজিক্স, বিএড, সুশ্রী পাত্রীর জন্য চাকুরিরত, নেশাহীন সুপাত্র কাম্য, অসবর্ণ চলবে। Phone number nine six four one nine four five one two three.
কলকাতা নিবাসী পশ্চিমবঙ্গীয় সুবর্ণ বণিক, বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ, ফর্সা, সরকারি কলেজের অধ্যাপিকার জন্য বেসরকারি সরকারি চাকুরে, জেনারেল কাস্ট, পশ্চিমবঙ্গীয় পাত্র চাই। Phone number seven nine eight zero three eight seven eight eight zero. বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, ঘরোয়া, সুন্দরী সুশ্রী জেনারেল কাস্ট পাত্রীর জন্য অনূর্ধ্ব চল্লিশ পাত্র চাই। Phone number eight nine zero two nine six six zero eight six. Asansol নিবাসী পশ্চিমবঙ্গীয়, বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ, কম্পিউটার ডিপ্লোমা পাত্রীর জন্য তেত্রিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে সরকারি অথবা বনেদি ব্যবসায়ী আসানসোলের মধ্যে সুপাত্র চাই। Phone number seven three eight four two nine zero three two nine. পূর্ববঙ্গীয়, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, উচ্চশিক্ষিতা পাত্রীর জন্য চাকুরিরত প্রতিষ্ঠিত ব্যবসায়ী সুপাত্র চাই। Phone number eight nine seven two three seven zero four seven nine. Asansol নিবাসী পশ্চিমবঙ্গীয়, বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম এ, বিএড, বৈষ্ণব পাত্রীর জন্য সবর্ণ অথবা উচ্চ অসবর্ণ প্রতিষ্ঠিত সুপাত্র চাই। Phone number eight nine seven two three seven zero four seven nine. বয়স ঊনপঞ্চাশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর জন্য ঊনপঞ্চাশ থেকে তিপ্পান্নর মধ্যে উচ্চশিক্ষিত, অবিবাহিত, ভালো মনের ও ভালো পরিবারে নেশাহীন পাত্র চাই। Phone number nine eight three zero eight four three six one five. পূর্ব বর্ধমান নিবাসী, বয়স ছত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিই, ইঞ্জিনিয়ার, সরকারি চাকুরিরতা, উগ্র ক্ষত্রিয়, রিটায়ার্ড ব্যাংক অফিসারের একমাত্র কন্যা, ফর্সা, সুশ্রী পাত্রীর জন্য আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে সরকারি চাকরি অথবা বেসরকারি চাকরি বা প্রতিষ্ঠিত ব্যবসায়ী বর্ধমান হুগলির মধ্যে সবর্ণ উচ্চ অসবর্ণ পাত্র কাম্য। Phone number nine nine eight one four one five double six five.
পশ্চিমবঙ্গীয়, মাহিষ্য, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এম কম, ব্যবসায়ী পিতার সহযোগী জ্যেষ্ঠ কন্যার জন্য পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বেসরকারি অথবা সরকারি, কমপক্ষে আয় আঠেরো থেকে কুড়ি লক্ষ প্রতি বছর, অনূর্ধ্ব চৌত্রিশ, কলকাতা নিবাসী অবিবাহিত পাত্র চাই। নামে মাত্র রেজিস্ট্রি ও ছয় মাসের nullified. Phone number six two nine double one two three six seven two.
আমাদের চ্যানেলে আরও পাত্র চাই এবং পাত্রী চাইয়ের ভিডিও আছে, যার প্লেলিস্ট এইখানে দেওয়া আছে, চাইলেই আপনি দেখতেই পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমাদের কোনো পুরনো ভিডিও ডিলিট করা হয় না। তবে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।